ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ইলেকট্রিক শক লেগে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ঈদের আগে শোকের ছায়া নেমে আসলো গ্রামে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। দেহ বাড়িতে আসতেই গ্রাম জুড়ে শোকের ছায়া। মালদার ইংরেজ বাজার থানার মিল্কি নতুন টোলা গ্রামের ঘটনা। বছর তেইশের যুবক মধ্যপ্রদেশে গিয়েছিল পরিযায়ী শ্রমিকের কাজ করতে। তবে দুর্ভাগ্যজনক ব্যাপারগত তিন দিন আগে ইলেকট্রিক শক লেগে মৃত্যু হয়। বৃহস্পতিবার তার কফিন বন্দি দেহ বাড়ি এসে পৌঁছয়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ রবি, বয়স তেইশ বছর, বাড়ি ইংরেজবাজার ব্লকের মিল্কি নতুন তোলা গ্রামের। পারিবারিক অনটন থাকায় পড়াশোনা ছেড়ে গত এক বছর ধরে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করে আসছে। আগে তার বাবা পরিযায়ী শ্রমিকের কাজ করে সংসার চালাতো। বর্তমানে তিনি অসুস্থ, তাই সংসারের হাল ধরতে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়েছিল শেখ রবিকে। পরিবারে রয়েছে অসুস্থ বাবা সহ মা ও দুই ভাই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মধ্যপ্রদেশের ঝাঁসিতে পোলট্রি ফার্মের কাজ করত রবি। সেখানে কর্তব্যরত অবস্থায় ইলেকট্রিক শক লাগে তার। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে। খবর বাড়ি।
কি করতে গেছিল?
মুরগি হেঁচড়িতে গিয়েছিল।
কেন যেতে হয়েছিল?
কেন যেতে গিয়েছিল? গরিব লোক আছি আমরা, খেতে পারছি না। ছোট বাচ্চা মাথা চেড়ে উঠেছে, কি আমাদেরকে খেটে খাওয়াবে? ওর বাবা অসুস্থ, কে খেটে খাওয়াবে? তো বাচ্চা কষ্ট দেখতে পেলো না, তার জন্য কষ্টের জন্য গিয়েছিল মা বাবার বাড়িতে। আমার মা বাবা, আমার মায়ের হাতে পয়সা থাকছে না, আমার বাবা অসুস্থ আছে, কে খাওয়াবে? দুটা ছোট ছোট ভাই আছে, একটা বুড়ি নান দাদি আছে, মা আছে। আমার মা বাবাকে কে দেখবে, কে ভালো মতন খাওয়াবে?
আপনার ছেলে পড়াশোনা করতো?
আমার ছেলে পড়া পড়েছে না, এই ফোর ফাইভ অব্দি কি টেন অব্দি পড়েছে।
কত বছর ধরে যাচ্ছে আপনার ছেলে বাইরে?
আমার ছেলে গিয়েছিল চার মাস হলো এবার, চার মাসে না, একবার আর এটা দুবার তিনবার চলে গেল বাইরে বাইরে, অন্য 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 জায়গায়।
এই প্রথম গেছে আপনার ছেলে?
এটা জায়গা প্রথম গিয়েছিল।
আপনার বাড়ি মানে উপার্জনকারী কেউ আছে আর?
না, এটা আমার ছেলে ছিল, আমার বাড়ির বাবা অসুস্থ,
আ- অসুস্থ আপনার?
শরীর দেখেলেন ওর কিভাবে শরীর আছে, খেটে খেয়ে খাওয়াবে। আমার বাড়ি ঘর কিছু নাই, টাটের বাড়ি আছে, টালের বাড়ি আছে।
ঈদ ঈদে ঈদে ফেরার কথা ছিল আপনার ছেলের?
এদের বেড়ার ওই বললো কি মা মহরমে যাবো, চার হাজার টাকার খালি পোশাক নিয়েছিল এবার। চার হাজার টাকা পোশাক নিয়েছিল, সাতশো টাকা নিয়েছিল ওই পাঞ্জাবির কাপড়, আটশো টাকা সিলানি। মা আমি চার হাজারের কাপড় নিয়েছি, সামান নিয়েছি মা। মা না, এখন টাকা পাঠায়নি, ছিল ওর অ্যাকাউন্টে ছিল, ওর ফোন পেতে রেখেছিল।
টাকা পাঠিয়েছিল আপনার কাছে বাই- বাইরে থেকে? পাঠানোর কথা ছিল টাকা।
টাকা পাঠাবে বলছে কি মা পাঠাবো, ঈদের সময় পাঠাবো, যখন হবে তো। আজকে বলেছিল আজকের দিন পাঠাবো, সাতাশে রোজার দিনে। সাতাশ রোজার দিনে কি পাঠাবে? আমার ছেলে তো আমার মৃত্যু।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five Nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.